এই যে অনেক দিন বাদে আজকে আবার পোহা বানালাম। সময়ই তো পাই না, চা বিস্কুট চা বিস্কুট খেয়েই সকালটা কেটে যায়, বা যদি রুটি থাকে চা রুটি খেয়ে নিই। তো আজকে এই যে একটুখানি ভাবলাম যে সময় আছে, তাহলে অনেক দিন বানানো হয় না, সেই জন্যে আজকে এই যে একটুখানি পোহা বানালাম। তো আবার আমাকে দু রকমের চা বানাতে হয়, বুঝলেন তো। একবার আমার জন্যে ডাবল টোন মিল্কের চা, আবার যিশুর জন্যে আলাদা করে আবার গরুর দুধের চা। যিশুকে যদি বলি যে একসঙ্গে দুটো চা করে দিই না ডবল টোন মিল্কে খেয়ে নিবি, না, মুখের উপর সোজা বলে দেবে না খাবো না। তাহলে এই যে আমার জন্যে বসিয়েছি, যিশু আসুক, এলে পরে ওর জন্যে আবার দুধ চা বানিয়ে দেবো, গরুর দুধের চা বানিয়ে দেবো। কি হ্যাপা বলুন তো আমার। Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজ আর একটা নতুন ব্লগ, নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আর আজকে হচ্ছে গিয়ে বুধবার। অসম্ভব রকমের গরম পড়েছে, হয়তো বা বিকেলে বৃষ্টি হবে, জানি না, হলেই ভালো। এত গরম সহ্য করা যায় না। সকাল থেকে উঠে না, মানে যতক্ষণ দরজা জানলা বন্ধ থাকে, এসিটা চলে, সমস্ত ঘর একদম ঠান্ডা থাকে। কিন্তু যেই সকালবেলায় উঠে দরজা জানলাটা খুলে দিই যে বাইরের আলো বাতাস একটু ঘরে আসুক, ব্যাস গরম ভাব যেন ঢুকতে শুরু করে, আর ঘাম হতে শুরু করে, আর কষ্ট হতে শুরু করে। কবে যে মানে এই গরমটা যাবে। হুম, আজকে এটা তো মে মাস, মে মাসের এখনও অনেক দিন বাকি, তাই না? তারপরে যদি জুন মাসে বৃষ্টি শুরু হয় তো বাঁচোয়া। যাই হোক, রান্না টান্না তো শুরু করে দিয়েছি, বসিয়ে দিয়েছি। ডাক্তার সাহেব তো মিস্ত্রির সঙ্গে সকাল থেকে লেগেছিল, তাই এক্ষুনি পেশেন্ট বোধহয় আছে, কল এলো, সেই গেছে দৌড়ে। তো যাই হোক, ভিডিওটা শুরু করেছি, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ঠিক আছে? এই যে এখানে ভাত বসিয়েছি, আর এই যে মুগের ডাল বসিয়েছি, আর এগুলো বসিয়ে দিয়ে একটুখানি দোকানে গেছিলাম, এই যে পোস্ত নিয়ে এলাম। আজকে একটুখানি ডাঁটা আর আলু পোস্ত করে দেবো। ডাক্তার সাহেব কয়েকদিন ধরেই বলে যাচ্ছেন, সেই আনাজ বাজার করে আনার পর থেকেই বলছেন একদিন একটু ডাঁটা আলু পোস্ত বানাও, একদিন একটু ডাঁটা আলু পোস্ত বানাও। এবারে সে আর আমার পোস্ত আনাও হচ্ছে না, আর করাও হচ্ছে না। তাই ভাবলাম যে আজকে একটু দৌড়ে নিয়ে আসি, নিয়ে এসে আজকে বানিয়ে দিই একটুখানি, সেই জন্যে গিয়ে নিয়ে এসেছি। হয়ে গেছে আমার ডাঁটা পোস্ত রেডি। আমার জন্য আলাদা করে আলু ছাড়া একটুখানি করে নেবো আর কি, না হলে ডাক্তার সাহেব ছাড়বে না, তুমি তোমার জন্যে বানাওনি, তোমার জন্যে বানাওনি, চিৎকার করবে। অনেকের বাড়িতে দেখি ডাঁটা আলু পোস্ত একটু কাঁচা তেল ছড়িয়ে দেয় লাস্টে, আর আবার কাউকে কাউকে দেখি একদম শুকনো শুকনো ঝরা ঝরা মতন বানায়, কিন্তু আমাদের বাড়িতে এইরকম পোস্ত, আর কাঁচা তেল টেল কিচ্ছু একদম কোনো ফোড়নও দেওয়া যাবে না, কোনো কিচ্ছু দেওয়া যাবে না, কোনো কাঁচা তেল টেল কিচ্ছু না, এরকম ঝোল ঝোল থাকবে। ডাক্তার সাহেবের আজকে আর কিছু লাগবে না, ডাল টাল কিচ্ছু লাগবে না, এই ঝোল দিয়ে মেখে মেখেই সে ভাত খেয়ে নেবে।
তো চলুন এটা হয়ে গেছে, নামিয়ে নিই। নিয়ে এবার আমার জন্য বসা করে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। আমার আবার ঘরে কাজ হবে এখন। এই যে ডাঁটা আলু পোস্ত, আর এখানে হচ্ছে ডিম ভাজা, আর এই যে মুগের ডাল, হ্যাঁ, আর এখানে হচ্ছে এটা ভাত কালকে, আর এটা হচ্ছে মাছের টক। আর আমার খাওয়া হয়ে গেছে। আমি ওই একটুখানি ডাল, ডাঁটা আলু পোস্ত আর মাছ, পুঁটি মাছ, ওই লেবু দিয়ে মাছের টক করেছি না, ওই একসাথে করে আমি খেয়ে নিয়েছি। এখন আমার ঘরে কাজ হবে, দেখি আলমারি ঘুরাবে, অনেক কাজ আছে, মিস্ত্রি এসছে। তো চলুন এখন রাখছি। এখন বাজে হচ্ছে প্রায় রাত পৌনে আটটা। হুম, তো এই মাত্র আপনাদের সঙ্গে একটু কথা বলার সুযোগ পেলাম। আজকে আর জিম থেকে এসে আপনাদের সঙ্গে কথা বলতে পারিনি, কারণ ঘরে যখন আমি ঘর থেকে গেলাম তখন মিস্ত্রি কাজ করছে, আর এসে পরে দেখছি এই যে আমার ঘরে এখানে আবার সেই আগের মতন কাঠ টাট সব পেতে দিয়েছে। ওই যে সানমাইকা আটকেছে দরজাটার, তো সেই সব পেতে টেতে এখানে দিয়েছে। তারপরে ডাক্তার সাহেব ঘরে ছিলেন, কথা টথা বলছিলাম, এসিটা চালিয়ে একটু বসলাম, কারণ আজকে হাতে প্রচুর জিনিস ছিল। আজকে যোগা ক্লাসটা করেই চলে এসেছি, আর মানে ট্রেডমিলে হেঁটেছি, তার আগে সাইক্লিং করেছি, করে আর বাকি জিম করিনি, চলে এসেছি, কারণ আজকে বহু কাজ ছিল। কালকে বৃহস্পতিবার, সেই ঠাকুরের ফুল নিলাম, তারপরে ফ্রুটস শেষ হয়ে গেছিলো সেগুলোকে সব কিনলাম, একটু আনাজ বাজারও করলাম, এই সমস্ত করে আরও টুকিটাকি জিনিস কেনার ছিল, সেই সমস্ত কিনে টিনে আমি না প্রতিদিন ওই বাড়ি চলে যাই, গিয়ে ছেলের জন্য অপেক্ষা করে থাকি যে কখন একটু তুই যাবি, কখন একটু যাবি, তাহলে আমি যাই, তার থেকে বরং আমি একবারে কাজ সেরেই চলে যাব। যোগা ম্যাটটা আজকে ছিল, ব্যাগ ছিল, সেই সব নিয়ে তার উপরে হাতে সেই জুতোর ব্যাগটা, তারপরে আবার ওই অত বাজারের ব্যাগ, হ্যানা ত্যানা স্যানা, তাও টোটো করে এসেছি। এবার টোটো আর এই আমাদের বাড়ি পর্যন্ত এলো না, ওই মুখে ছেড়ে দিল। এবার ওইখান থেকে ওই ভারী ব্যাগ আর ওই অতগুলো জিনিস টেনে নিয়ে আসতে মানে পাড়ার লোকে তাকিয়ে দেখছে আমাকে। সে যাই হোক, অন্ধকার অন্ধকার ছিল তো, দৌড়ে ওগুলোকে নিয়ে ঢুকে গেছি ঘরে, এসে দুম করে ফেলে দিয়ে আমি আর মানে নিঃশ্বাস নিতে পারছিলাম না। তারপরে ভালো করে একদম ঠান্ডা জলে চান করলাম, অনেকগুলো জামা কাপড়ও ধোয়ার ছিল, এই বারান্দায় জিনিসপত্র কাঠ ফাট রেখে দেয় বলে আমি না মানে কত আর ওয়াশিং মেশিনে কাচি বলুন, তো ওই জন্য জামা কাপড়গুলো একদম পাহাড় হয়ে গেছিলো। তো কালকে অর্ধেক ধুয়েছিলাম, আবার আজকে অর্ধেক ধুলাম এসে, দিয়ে সন্ধ্যা টন্ধা দেখিয়ে একটুখানি নিজেও খেলাম, ছেলেকেও খেতে দিলাম, ডাক্তার সাহেবও কফি খেলেন, সেই সমস্ত করে টোরে তারপরে কণা আজকে শুধু রুটি করে দিয়ে গেছে, তো আমি তরকারিটা করব ভাবছি। তো এইসব করে টোরে আর মানে কথা বলার সময় পাইনি। তারপরে একটুখানি গানটা নিয়ে বসেছিলাম, দিয়ে হ্যাঁ, বসেছিলাম বলছি, গানটা নিয়ে বসবো মন করেছি, হারমোনিয়ামটা রেডি করে এসেছি, তো ভাবলাম তার আগে আপনাদের সঙ্গে একটুখানি কথা বলে নিই, বুঝলেন? এই হচ্ছে ব্যাপার। চাটা সব খাওয়া হয়ে গেছে, সবই হয়ে গেছে আজকে। আমি বলি না, ধীরে সুস্থে একবারে নিজে শান্ত হয়ে তারপর আপনাদের সাথে কথা বলবো। ফ্রুটস কিনতে গেছি, মাসি আবার আম ধরিয়েছে। আমি বলছি দেখো আমার ঘরে আম খাওয়ার কেউ নেই, ওই তোমার দাদা একটু খায় আর আমার ছেলে একটু খায়, তো তুমি নিয়ে যাও বৌদি, দাদাকে দেবে এই আমগুলো, বলবে মাসি দিয়েছে, খেয়ে দেখবে একবার, তোমরা তো অন্য জায়গা থেকে কিনেছো, আমার কাছ থেকে তো নাও নি, বলে জোর করে আবার আমও ধরিয়ে দিল। তাই ডাক্তার সাহেবকে এসে বলছি, বলে রাখো, অত তো চারখানা আম ধরিয়েছে, সে কী সব আমের নাম, আমি অত নাম জানি না আমের, আমি যেহেতু খাই না অত আম সম্পর্কে আমি ইন্টারেস্টেড নই। তো ডাক্তার সাহেবকে দেখালাম, বলছে বাহ ভালোই তো মনে হচ্ছে আমগুলো, রেখে দাও ফ্রিজে, একটু একটু করে খাবো। তারপরে আপেল, বেদানা, যিশু বেদানা ছাড়া আজকাল আর কিছু খায় না। আগে আগে অ্যাপেলটা খেত, হ্যাঁ অ্যাপেল খাবো অ্যাপেল খাবো আগে খেত, এখন আর খায় না, এখন সে বেদানা ছাড়া আর কিচ্ছু খায় না। তো ঠিক আছে বাবা তাই খা। ওর বাবা বললো ঠিক আছে, বেদানা তো যথেষ্ট দামি ফল আর যথেষ্ট মানে উপকারী ফল, খাক তাই খা। তা সে ওর জন্য একটু বেদানা নিলাম। মাসি বলছিল তুমি তরমুজ নিয়ে যাও, আমি না বাবা আমি আর বইতে পারবো না, এখন আমার অনেক কাজ বাকি আছে। বলে নিয়ে যাও না বৌদি, আমি টোটোয় তুলে দেবো। আমি না, তোমার কাছে একাকি আমি আসছি, আমার এখন অনেক কাজ, বলে পালিয়ে এসেছি। আসার পথে আমার টমেটো শেষ হয়ে গেছিলো, একটু টমেটো নিলাম। তারপরে ডাক্তার সাহেব সেদিনকে বাজার করে এনেছে ঠিকই, আমি একটু শাক পাতা ভালোবাসি জানেন তো, কলমি শাক আমাদের, আমার শুধু নয় আমার ঘরের সবার প্রিয়। কলমি শাক দিয়ে ডাল দিয়ে ভাত খেতে যিশু থেকে শুরু করে যিশুর বাবা আমি প্রত্যেকে ভালোবাসি। তো মাসির কাছে অনেকগুলো কলমি শাক রয়েছে, বলে কুলেখাড়া শাক আছে নিয়ে যাও বৌদি। আমি না, কুলেখাড়া শাক কেউ খেতে চায় না, তুমি আমার কলমি শাকই দাও। তো ওই কলমি শাক, তারপরে লাল শাক এইগুলো নিয়ে এসেছি। পুঁই শাক খেতে খুব ইচ্ছে করে, কিন্তু পুঁই শাক সকালে না গেলে না পাওয়া যায় না। তো যদি কোনো দিন যাই সকালবেলায় নিয়ে আসবো তাহলে। এইসব। ও মাসি একটা আবার এঁচোড় ধরিয়েছে, দাদা ভালোবাসে জানে, ব্যাস দাদার জন্যে নিয়ে যাও, এঁচোড় ধরিয়েছে একটি। এইসব নিয়ে টিয়ে শশা শেষ হয়ে গেছিলো আমার, শশাটা আমি খুব খাই, শশা শেষ হয়ে গেছিলো, লঙ্কা শেষ হয়ে গেছিলো, এইসব টুকিটাকি জিনিস আর কি সব নিয়ে টিয়ে তারপরে টোটো করে বাড়ি এসছি আজকে। আজকে একটু ডাক্তার সাহেবের জন্য আলু পেঁয়াজের বাটি চচ্চড়ি বানাবো, খুব ভালোবাসে খেতে জানেন তো। এই যে আলু কেটে ধুয়ে নিয়েছি, সবই ধোয়া, আলু টমেটো পেঁয়াজ লঙ্কা সব একসাথে কেটে নিয়েছি। এটা এবার প্রেশার কুকারে ওই তেল নুন হলুদ দিয়ে জাস্ট বসিয়ে দেবো। তারপরে একটু মাখা মাখা গলা গলা করে নামিয়ে দেবো, ব্যাস। ওই দিয়ে রুটি খেতে ভীষণ ভালোবাসে। তাই যিশুকে আজকে বললাম যে তুইও একটুখানি খেয়ে নে আজকে। বলে না আমি ডিম খাবো। আর সব সময় ডিম খাবো, ডিম খাওয়া কি ভালো বলুন তো? সব সময় কিছু বললেই আমি ডিম খাবো, আমি ডিম খাবো। না না আমাকে একটা ডিমের ভুজিয়া করে দাও, আমি ডিম খাবো। আমি বলি কেন বাবা, এটা খাও, এটা ভালো লাগবে খেতে। বলে তাহলে দাও করে দুটো রুটি খেয়ে নেবো এটা দিয়ে। আমি বলি হ্যাঁ তাই খাও। তাই এই এই জন্যেই আজকে কণাকে দিইনি, কণা পারবে না। কণা তো জানে না মামা কিরম খেতে ভালোবাসে। হ্যাঁ ও ওর মতো করে বানাবে, আর ডাক্তার সাহেবের এটা ভীষণ প্রিয় খাবার, তাই ভাবলাম আমি নিজের হাতেই একটুখানি বানিয়ে দিই, বুঝলেন? এই যে এখানে এটাকে দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম, দিয়ে এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে দিচ্ছি। এটাই এর প্রেশার কুকারের মধ্যেই একটু মাখা মাখা গলা গলা করে দেবো, আর না হলে কড়াইতে ঢেলে নিয়ে করব। এই যে একটু হলুদ দিলাম আর একটুখানি নুন দিলাম। এখন অল্প করে দিয়ে দিলাম, পরে আবার চেখে দেখে নেব। আর একটু এই যে সর্ষে, এটা আমার শাশুড়ির কাছে শেখা জানেন। আমি যেমন প্রেশার কুকারে করি, মা বড় সেই অ্যালুমিনিয়ামের বাটিতে করতো। বিয়ের পর প্রায় দিন এসে দেখতাম বাড়িতেই আলু পেঁয়াজের বাটি চচ্চড়ি হচ্ছে, শুধু ডাক্তার সাহেব নয় সবাই খেত। হ্যাঁ সেইখান থেকে আমি এটা শিখেছি। এই যে এবার এটা সেদ্ধ বসিয়ে দেবো। তো এই যে হয়ে গেছে আমার আলু পেঁয়াজের বাটি চচ্চড়ি। এটা আরেকটু ঘন করব, কারণ ওরা দুজন খাবে তো, এতটা ঝোল লাগবে না। আরেকটু মাখা মাখা করে দেবো। আর আমার জন্য একটু দেখুন ওটসের রুটি বানাতে গেলাম, এই যে সব আজকে গজঘণ্ট হয়ে গেছে। অন্যদিন পেস্ট দিয়ে বানাই, আজকে আর পেস্ট টেস্ট নেই তো, তাই একটু পেঁয়াজ টমেটো লঙ্কা কুচি দিয়ে বানাতে গেছিলাম, ভেঙে গেল, উঠলো না। ডাক্তার সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন, বলে আমি করে দিলে ভালো হতো। আর যা হয়েছে হয়েছে, একটু খেয়ে নেবো এক্ষুনি ব্যাস। আবার এক গাদা কাগজপত্র নিয়ে এসছে, সব সই সাবুত করতে হবে জানেন, এক বান্ডিল কাগজ। বলে আমি বলি রেখে দাও, খাওয়া দাওয়া শেষ করে নিই, নিয়ে ধীরে সুস্থে বসে করে দেবো। তো চলুন হ্যাঁ, আজকের মতন তাহলে এখানেই শেষ করলাম। আমাদের আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন।